সালামু আলাইকুম। জোটবদ্ধ নির্বাচন নিয়ে বিপাকে পড়ছেন বিএনপি। কারণ হলো, আমাদের দেশের মানুষ শুধু চারটা প্রতীকই চিনে: ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা, নাঙ্গল। এর বাহিরে অন্য যে দলগুলি আছে ছোট ছোট, তাদের প্রতীক কেউই চেনে না। যদি জাসদের প্রতীক জিজ্ঞেস করা হয়, এখনো মানুষ বলতে পারবে না কি। বাসদের প্রতীক জিজ্ঞেস করা হয়, বলতে পারবে না। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতীক কি বলতে পারবে না। আন্দালিব রহমান পার্থের বাংলাদেশ বিজেপির প্রতীক কি বলতে পারবে না। এইভাবে ছোট যতগুলি দল আছে তাদের প্রতীক কি, গ্রাম কেন শহরেরই বেশিরভাগ মানুষ বলতে পারবে না। যার কারণে সমস্যায় পড়ছে বিএনপি জোটে থাকা দলগুলো। কারণ আরপিও সংশোধনীর মাধ্যমে নিয়ম করছে যে জোটে জোটে থাকলেও আলাদা প্রতীকে নির্বাচন করতে পারবে। এখন মানুষ চিনে তো ধানের শীষ, অন্য প্রতীক চিনে, ধানের শীষ চিনে, দাঁড়িপাল্লা, নৌকা, নাঙ্গল এই প্রতীকগুলো ছিল, অন্য প্রতীকগুলো চিনে না। এখন মানুষ ভুল করে যদি দাঁড়িপাল্লায়, যেখানে ধানের শীষ থাকবে না সেখানে হয়তো দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দিবে, অথবা নাঙ্গলে দিবে, অথবা অন্য প্রতীকে দিয়ে দিবে। তখন বিএনপি জোটের সঙ্গে যারা আছেন তাদের বিজয়ী হওয়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিবে। এই জন্য বিএনপি আগে থেকে এগুলি চিন্তা ভাবনা করে সরকারের উপর চাপ সৃষ্টি করতেছেন যে আরপিওটা সংশোধন করা হয়েছে সেটা যেন বাতিল করা হয়, না হয় বিএনপি তার জোটের শরিকদের নিয়ে সমস্যায় পড়বেন। কারণ জোটকে যে চল্লিশটা আসনের মতো ছাড় দেবে শোনা যাচ্ছে, সে আসনগুলিতে বিজয়ী হওয়া জোটের সঙ্গীদের বিএনপির জন্য খুবই কষ্টকর হয়ে যাবে, জোটের সঙ্গীদেরও খুব কষ্ট হয়ে যাবে। যাদেরকে নমিনেশন দেওয়া হবে তাদের বিজয়ী হয়ে আসা খুব কঠিন হয়ে যাবে। এটা বিএনপির জন্য বড় একটা প্রতিবন্ধকতা তৈরি করছে এই আরপিও সংশোধনী। গণপ্রতিনিধিত্ব আদেশ বিশের এক যে সংশোধনীটা করলো, যেখানে নিজস্ব প্রতীকে সব দলকে ভোট করতে হবে। এটা যদি জোট করে তাহলেও নিজস্ব প্রতীকে ভোট করতে হবে, আর যদি জোট নাও করে তাহলে নিজস্ব প্রতীকে ভোট করতে হবে। ছোট দলগুলোর বহু নেতা আছে যাদেরকে মানুষ প্রতীক নয়, মানুষ তাদেরকে চিনেই না, মানুষ তাদেরকে জানেই না। ডেমোক্রেটিক লীগ আছে, জাতীয়তাবাদী ডেমোক্রেটিক দল আছে, এই দলগুলি কে, তাদের নেতা কে, এটা মানুষ জানেও না, শহরের মানুষও জানে না। গ্রামের মানুষ তো যারা আছে ওনারা তো এগুলি রাজনৈতিক সচেতন না, এবং ওনারা এগুলি বলতেও পারবেন না, এই দলগুলির নামও বলতে পারবেন না, প্রতীক তো দূরের কথা। যদি দলের নেতাদের নাম বলতে বলা হয় তাহলে আমার বিশ্বাস গ্রামের নিরানব্বই ভাগ মানুষ ওই দলগুলির নেতাদের নাম বলতে পারবে না, প্রতীকের নাম কিভাবে বলবে? শহরের মানুষও নব্বই ভাগ বলতে পারবে না ওইসব নেতাদের নাম, ওইসব দলের নাম, ওইসব দলের প্রতীকের নাম। এইভাবে নাম সর্বস্ব অনেক পার্টি আছে, দল আছে, যেগুলিকে নিবন্ধন দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, সেগুলি মানুষ বলতেও পারবে না। এই যে গণ অধিকারের তারেক আমজনতা পার্টির, ও যে দীর্ঘ কয়েকদিন থেকে নির্বাচন কমিশনের সামনে গিয়ে অনশন করলো তাকে নিবন্ধন দেওয়ার জন্য, তার দলের প্রতীক এটা আমি নিজে বলতে পারবো না, কিন্তু আমি রাজনীতি সম্পর্কে সচেতন, চেষ্টা করি রাজনীতির খোঁজ খবর রাখার, কিন্তু আমিও বলতে পারবো না ওর প্রতীকটা কি। এইভাবে অনেক ভুইপোর দল আছে, বিএনপির যে জোট করছে এখানে অনেকগুলি দল আছে, পঁচিশ তিরিশটা। এই দলগুলোর নেতাদের নাম তো আমিও বলতে পারবো না, এদের প্রতীকের নামও বলতে পারবো না, এই দলের নামও আমি বলতে পারবো না। যার কারণে মানুষও বলতে পারবে না। মানুষ তখন দেখা গেছে যেখানে বিএনপির ধানের শীষ প্রতীক নেই, সেখানে অন্য প্রতীক যেটা আছে যেগুলি চিনে সেই প্রতীকে গিয়ে মানুষ সিল মেরে দিবে, ভোটটা দিয়ে আসবে। বিএনপির ভয় হলো এখানে। তাহলে যদি এটা হয় তাহলে বিএনপি কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা আসন হারাবে। কারণ হলো মানুষ প্রতীক চিনে না, যার কারণে অন্য প্রতীকে ভোট দিয়ে আসতে পারে। হয়তো কিছু জায়গায় জিতবে যেগুলিতে যেমন মাহমুদুর রহমান মান্না ওনাকে চিনে, এরকম দু একটা জুনায়েদ সাকি পেয়েছে ওনাকে চিনে, আন্দালিব রহমান পার্থ ওনাকে চিনে, এরকম হয়তো দশ বারো জন জিতে আসতে পারে, কিন্তু বাকিতে জিতে আসার সম্ভাবনাই নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।